রাজারহাটের রায়গাছি অঞ্চলের বটতলায় বহুতল আবাসনের সাততলায় আগুন লাগে। ঘটনাস্থলে যায় দমকলের তিনটি ইঞ্জিন। শনিবার বিকেলে রাজারহাটের ওই বহুতল আবাসনের ডেলা ব্লকের সাততলার সাতশো দুই নম্বর ফ্ল্যাট থেকে ধোঁয়া বেরোতে দেখে আবাসনের বাসিন্দারা। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন যায়। আগুন নেভানোর কাজ চালাচ্ছে দমকলের কর্মীরা। ঘটনাস্থলে রাজারহাট থানার পুলিশও পৌঁছয়। আগুন লাগার কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। আবাসনের বাসিন্দারা আতঙ্কিত হয়ে নিচে নেমে এসেছে। প্রাথমিক তদন্তে দমকল বিভাগের অনুমান, কোনো একটি ফ্ল্যাটের এসি মেশিনের শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে। তবে হতাহতের কোনো খবর নেই।
গাড়ি সাইডে লাগা। বলবি কিছু করতে পারবি? চল উপরের দিকে চল। হ্যাঁ, এইটাই উঠবো।